এ বুকে বয়েছে যমুনা, নিয়ে অথই প্রেমের জল।
তারি তীরে গড়ব আমি আমার প্রেমের তাজমহল।
আসসালামু আলাইকুম, কী অবস্থা সবাই? আশা করি ভালো আছেন। I hope আমি আপনাদের অনেক বেশি ভালো আছি। আজকে চলে আসলাম খুবই স্মৃতিময় একটা জায়গায়, যে জায়গাটা আপনারা দেখলে অবশ্যই বুঝতে পারবেন জায়গাটা কোথায়। আর এই জায়গাটাকে নিয়ে বহুবার বহু জায়গায় আপনারাও শুনেছেন এবং অনেকে এই জায়গাটায় বহুবার এসেছেন। তো আজকে ফাইনালি আমিও চলে আসলাম এই জায়গায়। আসলে এই জায়গাটা এত বেশি সুন্দর যা আপনি নিজ চোখে না দেখলে বুঝতেই পারবেন না। আর এই জায়গাটাকে কেন্দ্র করে মানে মানুষের জীবনে কী হয়েছে তা আমরা বিভিন্ন পাঠ্যপুস্তকে শুনেছি। সম্রাট শাহজাহান সাহেব তার ভালোবাসার মানুষের জন্য প্রেমের তাজমহলটা বানিয়েছিলেন ইন্ডিয়াতে। তো ওইটারই সৌন্দর্য আঁকড়ে ধরেছেন বাংলাদেশেও। ঠিকানাটা দিয়ে দিই, ঠিকানাটা হলো ঢাকারই পার্শ্ববর্তী সোনারগাঁ, মানে নারায়ণগঞ্জ সোনারগাঁ, সোনারগাঁয়ে তাজমহল, বাংলার তাজমহল। তো আপনারা যারা আসেন অবশ্যই আসবেন, এটা দেখবেন, সৌন্দর্য উপভোগ করবেন। আর এই জায়গায় এসে আমার আগ্রহ জাগলো, যদি কখনো ভালোবাসি কাউকে তাহলে এরকম একটা তাজমহল নাও বানাতে পারলে করে করে হলেও বানাবো তার জন্য। আর প্রেম করবো কীভাবে, যেদিন না সবার জীবনে ভালোবাসা আসে, আমার জীবনে আসছিল, কিন্তু মনে হয় আমি ওই দিন বাসায় ছিলাম না, যার কারণে আমার জীবনের প্রেমটা এত মানে কঠিন হয় নাই। তো ইনশাল্লাহ যদি কখনো প্রেম হয় তাহলে তার জন্য মানে সোনার গড়ও বানাবো। তো জায়গাটা অবশ্যই কিন্তু অনেক সুন্দর, যারা যারা আসছেন তারা অবশ্যই কমেন্ট করবেন। এই জায়গার ভিউ এবং জায়গার যে সৌন্দর্যটা আসলে অনেক সুন্দর পরিবেশটা। তো অবশ্যই আসবেন, ঘুরে দেখবেন, খুবই চমৎকার একটা জায়গা। আর এই জায়গায় আসলে মনে হয় যে না, আসলেই একজনের প্রতি আরেকজনের ভালোবাসা ছিল বিদায় এমন একটা জিনিস করতে পারে। তো এই জায়গায় আসার পর নিজেকে একটু অন্যরকম লাগতেছিল যে আসলে কি সত্যি একজনকে ভালোবাসার পর তাকে উৎসর্গ করে এরকমটা করা যায়। তো ভিডিওটা কীরকম হয়েছে অবশ্যই জানিয়ে দেবেন। আজকে ভিডিওটা এ পর্যন্তই, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।